হাই ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছেন। আমি হাবিব, আপনারা দেখছেন baganpremihabib। বন্ধুরা বুঝতেই পাচ্ছেন আমি আজকে নিয়ে এসি একটা ছাদ বাগানের ভিডিও। সুন্দর ছাদবাগান, যাকে বলে একদম পারফেক্ট ছাদবাগান। যাই হোক, আজকের এই ভিডিওটা কিন্তু না কেটে পুরোটা দেখতে হবে। আজকে এই ছাদ বাগানে বেশ কিছু সাইট্রাস, আম, আরও নতুন নতুন কিছু বেদানা ভ্যারাইটি আমরা দেখব। আর যেসব ভ্যারাইটিগুলো একদম রেয়ার, গাছে ফল ধরেছে, ভালো ভালো কিছু ভ্যারাইটি আজকে দেখব। যাই হোক, আমরা আছি sujoy_dar_chadbagan, অনেকেই চেনেন SD_Green_World channel. যাই হোক, প্রথমে আমরা সুজয়দার সাথে কথা বলবো এবং ঘুরে ঘুরে বেশ কিছু ভ্যারাইটি দেখবো, যেসব ভ্যারাইটিগুলো আমাদের ওয়েদারে ভালো হচ্ছে বা এই ছাদ বাগানে হয়েছে। কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করি। সুজয়দা কেমন আছো?
ভালো আছি, তুমি কেমন আছো?
আমি ভালো আছি। আমাদের বন্ধুদের আজকে আপনার ছাদবাগান একটু ঘুরিয়ে দেখাবো। মেনলি একটা জিনিস দেখেছি SD_Green_World চ্যানেলের মানে ছাদবাগান সুন্দর সাইটাসের বেশি, সব থেকে বেশি সাইটাসে ভরা, আর বেশ কিছু দেখছি ফলে ভর্তি হয়ে গেছে।
হ্যাঁ,
মোটামুটি কত রকম ভ্যারাইটিতে ফল এখন আছে?
আচ্ছা দেখো, আমার এই আগে একবার তুমি আমার ছাদে এসছো।
হ্যাঁ হ্যাঁ,
আমার কালেকশনে মোটামুটি সাইট্রাসের ধরো প্রায় 65 ভ্যারাইটি আছে।
65।
তো তার মধ্যে বেশ কতগুলো ভ্যারাইটিতে ফল সেট হয়েছে, মোটামুটি 25-এর কাছাকাছি হবে উপর এবং নিচে দিয়ে।
হুম হুম
কারণ হচ্ছে প্রতিনিয়ত তো আপডেট করতে থাকছি ভ্যারাইটিগুলো আমরা, যেগুলো আজকে নিয়ে এসেছি বা এক মাস আগে নিয়ে এসেছি সেগুলো তো ফল আসা সম্ভব নয়।
হুম হুম।
তাহলে আজ আমরা যে ভ্যারাইটিগুলোতে ফল এসছে এবং আমাদের এখানে মোটামুটি ভালো পারফর্ম করতে পারে সেইগুলো আমরা শো করবো তাহলে।
আমরা চারিদিকে যেভাবে আমরা এক ঝলকে একটু ঘুরিয়ে প্রথমে দেখিনি কিভাবে ভ্যারাইটি, প্রচুর ভ্যারাইটি আছে। সব ভ্যারাইটি একে একে দেখাতে গেলে সত্যি একটা ভিডিওই কভারেজ করা সম্ভবই নয়। তবুও আমরা আজকে শুধুমাত্র দেখে নেব বেস্ট বেস্ট কিছু ভ্যারাইটি যেগুলো ফুল ফল আছে, সেইগুলো একটু পরিচিত হয়ে নেব, আর সামান্য কিছু এই সময়ের কেয়ার একটু জেনে নেব।
মানে হ্যাঁ একদম
আচ্ছা,
বেস্ট বলতে এখনো তো কিছু ভ্যারাইটি আমি এখনো টেস্ট করে উঠতে পারিনি, ফলে টেস্ট না করা পর্যন্ত সেটাকে আমরা তো বেস্ট বলতে পারছি না।
হ্যাঁ হ্যাঁ। তবুও অনেকের কাছে যেসব খুব নামি দামি ভ্যারাইটি, অনেকের আনকমন বা নতুন নতুন কিছু ভ্যারাইটি, সেগুলো দেখবো।
হুম হুম হ্যাঁ, যেগুলোতে ফল এসছে মোটামুটি আমরা সেগুলোই দেখাই।
অবশ্যই অবশ্যই, ঠিক আছে,
হ্যাঁ বেশ,
একটু দেখাও তাহলে। এই যে প্রথমে এই গাছটা দেখছি তো প্রচুর ধরেছে।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
এটা তাই তো, এটা কিন্তু বিখ্যাত বলতে পারো বা কুখ্যাত বলতে পারো সেই অ্যামোয়া 8 ম্যান্ডারিনটা।
হুম হুম, MO8। হুম
এটা নিয়ে বলতে গেলে গত বছর এটার আমি দুটো টেস্ট রিভিউ করেছিলাম, একটা হচ্ছে শীতের একটু আগে এবং একটা পুরো শীতের মধ্যে।
হুম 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 হুম
তো অ্যামোয়া 8টা আমরা জানি যে ব্লাড ম্যান্ডারিন, তাই তো?
হুম
তো এটা হচ্ছে আভানা এবং আরেকটা ভুলে গেলাম মোরো সম্ভবত, এটা ক্রসের ফলে সৃষ্টি হয়েছিল।
হুম,
কিন্তু আমাদের এই ওয়েস্ট বেঙ্গলের ক্লাইমেটে এটাতে কিন্তু সেই ব্লাড কালার আসেনি, আমি ব্যক্তিগতভাবে পাইনি।
আসেনি।
কিন্তু আমাদের পার্শ্ববর্তী দেশে, প্রতিবেশী দেশে কিন্তু একটা জায়গা, বিশেষ করে আপনাদের হচ্ছে জায়গাটার নাম ভুলে যাচ্ছি আমি, দিনাজপুর, একদম ঠিক বলেছো, দিনাজপুরে দুটো নার্সারিতে মেনলি এই হ্যাঁ দেখা গেছে কালারটা, কিন্তু ওটা দিয়ে কিন্তু আমরা বিচার করতে পারি না যে সমগ্র বাংলাদেশেই কালারটা আসবে অথবা সমগ্র আমাদের পশ্চিমবঙ্গের সব জায়গাতেই কালারটা আসবে।
হুম দিনাজপুর। দেখা গেছে। যতক্ষণ আমরা আরো আমাদের এখানে না দেখতে পাচ্ছি ততক্ষণ কনফার্ম না হয় ভালো।
একদম বিষয়টা হচ্ছে ওই দিনাজপুর জায়গাটা আমাদের প্রতিবেশী দেশের, ওটা কিন্তু উত্তরের জেলা ওদের, মানে আমাদের পার্বত্য অঞ্চলের কাছাকাছি, তাই তো? ফলে ওইখানকার ক্লাইমেট আর আমাদের এই সাইডে যে ক্লাইমেট টোটালটা কিন্তু আলাদা। ফলে আমাদের এখানে কি রেজাল্ট করছে সেটার জন্য কিন্তু আরো একটা বছর অপেক্ষা করতে হবে।
হুম হুম।
তো প্রথম বছর কিন্তু আমি আশানুরূপ ফলটা পাইনি, সেকেন্ড ইয়ার হ্যাঁ
দেখ, এবছর কিন্তু যথেষ্ট তুলনামূলক অনেক ফল হয়েছে নাকি?
হ্যাঁ হ্যাঁ অনেক ফল, অনেক ফল আছে গাছটাতে।
সব টবে করা আছে। আচ্ছা, তারপর
হ্যাঁ, এটা হচ্ছে অস্ট্রেলিয়ান একটা ভ্যারাইটি। হ্যাঁ, এটার নাম হচ্ছে, হ্যাঁ নাভি চিহ্ন, এটার নাম হচ্ছে লেন লেট নাভেল অরেঞ্জ।
এতে তো নাভি চিহ্ন আছে, এটা কি ভ্যারাইটি আছে?
হ্যাঁ, লেন লেট অস্ট্রেলিয়ান একটা ভ্যারাইটি, ঠিক আছে।
লেট। হুম,
তো ন্যাভেল অরেঞ্জের কিন্তু দেখো ফলের সাইজটা কিন্তু বেশ বড়। হ্যাঁ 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 অনেকটা বড়।
বেশ বড়, এখনই তো মনে হচ্ছে অনেক বড় হয়েছে।
তবে যে ন্যাভেল যে মালটাগুলো সেগুলোর কিন্তু রেজাল্ট আমাদের কাছে কিন্তু আশানুরূপ নয়।
হুম হুম।
হ্যাঁ, তো যেমন আমার কাছে বলতে পারো ওয়াশিংটন ন্যাভেল ছিল, আউট করে দিয়েছি। আরও দু একটা ন্যাভেল ছিল, যেমন হেয়ারলুম ন্যাভেল ছিল, আউট করে দিয়েছি, রেজাল্ট ভালো নয়। তো এটাও এবছর দেখবো, যদি রেজাল্ট ভালো থাকে থাকবে, নাহলে আউট করতে হবে, কিছু করার নেই।
আচ্ছা, এটা বলো।
আর হ্যাঁ, এটা হচ্ছে জাপানিজ একটা ম্যান্ডারিন।
হুম,
সাইজটাকে দেখো, ম্যান্ডারিন মানে দেখে মনে হবে এক একটা ভিয়েতনাম মালটার মতো সাইজ,
খুব সুন্দর ভিয়েতনাম মালটার মতন। আর সব থেকে একটা ছোট্ট গাছে কি পরিমাণে ফলন হয়েছে দেখো।
কি পরিমাণে ধরেছে দেখো। দেখো এখানে কি এ তো গোনা মুশকিল।
একটু একটু গুনে বলো তো কটা হবে? গোনা মুশকিল তো।
1 3 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18টা তো আমি দেখতেই পাচ্ছি, দেখতেই পাচ্ছি।
18টা 19টা মতন আছে, সেই বাইরেও আছে।
এটার নাম হচ্ছে ওকিটসু সাতসুমা।
ওকিটসু, এটা কি টেস্ট হয়েছে?
ওকিটসু সাতসুমা কিন্তু অনেকগুলো ভ্যারাইটি। না না না, ফার্স্ট টাইম গত বছর ফল এসেছিল, ড্রপ করে আছে, এবছর বেশ কতগুলো কিন্তু ফুল সেট হয়।
এটা টেস্ট এবছরের সুযোগ থাকলে আমরাও চ্যানেলে দেখাতে চেষ্টা করবো।
অবশ্যই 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 রেজাল্ট কেমন আসে দেখাতে পারবো।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ, আর এইখানটাতে আছে আমাদের ক্লেমেন্টাইন।
হুম, ক্লেমেন্টাইন।
এই দেখো, দেখো এই যে দেখতে পাচ্ছ ক্লেমেন্টাইন। হ্যাঁ, এই দেখা যাচ্ছে তো ক্লেমেন্টাইন।
হ্যাঁ হ্যাঁ, দেখা যাচ্ছে।
অ্যাকচুয়ালি ক্লেমেন্টাইনের কোন ভ্যারাইটি এটা আমি জানি না, এটা আমাদের পরিচিত সেই বাহাদুর সাহেব আমাকে গাছটা দিয়েছিল প্রায় 5 বছর আগে, 4.5-5 বছর আগে, তখন নিয়েছিলাম, এখন ভ্যারাইটি নাম আমি জানি না।
হুম
হ্যাঁ, তো যাই হোক ক্লেমেন্টাইন নামে সংগ্রহ করা। আর এখানে যেটা দেখতে পাচ্ছ এই যে নিশ্চয় ফলগুলো দেখা যাচ্ছে, হ্যাঁ এটা হচ্ছে grapefruit Star ruby red.
হুম হুম হুম। grape. এই গায়ের মানে একদম ত্বকটা উজ্জ্বল,
হ্যাঁ হ্যাঁ একদম উজ্জ্বল এবং মসৃণ মসৃণ।
মসৃণ,
এটা কিন্তু গ্রেপফ্রুটের ভ্যারাইটি। ভিতরে যদি এখনই কাটা হয়, আমি একটা ফল আমার একটা ড্রপ করে আছিল, কেটেছিলাম, ভিতরে কিন্তু অলরেডি ব্লাড কালার চলে এসেছে, ব্লাড তো না মানে রেডিশ কালার চলে এসেছে।
কিন্তু মিষ্টতা ভালো।
গ্রেপফ্রুট কিন্তু খেতে খুব একটা সুস্বাদু হয় না। হ্যাঁ, এটা কিন্তু এদের হেলথ বেনিফিট ভীষণ ভীষণ ভালো গ্রেপফ্রুটের ক্ষেত্রে, মানে হাই ব্লাড প্রেশার বা অনেক কিছু কন্ট্রোলে সাহায্য করে এটা।
ওকে,
মানে খুব ভালো আর কি হেলথ বেনিফিটের দিক থেকে।
আচ্ছা ঠিক আছে। এরপর
হ্যাঁ, আর এটার কথা বলতে পারি তোমাকে, তুমি তো এটাকে চেনো নিশ্চয়ই, এটা সেই 12 মাসিক মালটা মনে পড়ছে, নামটা কি?
12 মাসি মালটা, এটা ওভাল কালার,
ওভাল ক্যালাব্রিস। এই দেখো গাছটিতে কিন্তু অনেক ফল এসছে, এই যে এখানে প্রচুর ফল আসছে।
অনেক ফল এসে, ভিতরেও আছে বাইরেও আছে। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এবছর কিন্তু পূর্ণাঙ্গ রিভিউ দিতে পারবো। গত বছর কিন্তু আমার কাছে কিন্তু একটা আশানুরূপ ছিল না, পুরো রস শুকিয়ে।
মানে রস শুকিয়ে গেছিল, আমরা দেখেছিলাম, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর গাছটা দেখাতে বলবো।
হুম হুম,
অনেকে বলছিল যে হয়তো আমার এটা 2-3 বছরের গাছ, এটা কিন্তু 2-3 বছরের গাছ নয়, দেখতেই পাচ্ছ অনেক পুরাতন, 4.5 বছরের গাছ।
অনেক কোড়া মোটা।
মানে সেই বাহাদুর সাহেবের থেকে একসঙ্গে কালেকশন করা 4.5 বছর আগে এগুলো।
তারপর
হ্যাঁ, এটা হচ্ছে ফ্রান্সি মালটা।
ফ্রান্সি মালটা।
ফ্রান্সি মালটা দেখো ন্যাভেল চিহ্ন এসে দেখতে পাচ্ছ, এটা তো দেখো কেন বলো তো, কারণ পাশে ন্যাভেল অরেঞ্জ ছিল না আমাদের, পলিনেশনের কারণে কিন্তু ন্যাভেল অরেঞ্জটা এসছে, ক্রস পলিনেশনের কারণে নর্মাল এসে।
হুম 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 হুম, তাই নাহলে কি নর্মাল হতে পারে?
এই যে আরেকটা আছে দেখো ফ্রান্সি মালটা, দেখো দুটো রুট কিন্তু আলাদা। এটা হচ্ছে আমাদের বাতাবি রুটে ফ্রান্সি মালটা, আর এটা হচ্ছে অরান্টাম রুটে ফ্রান্সি মালটা, দুটো ডিফারেন্ট রুট।
হুম।
আমি দেখতে চাইছি।
আচ্ছা, একটা জিনিস বলো, এই যে বস্তার গ্রো ব্যাগে কত সাইজ এটা?
হ্যাঁ, হুম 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 এগুলো 10 ইঞ্চির হবে মোটামুটি টপ
এতে করে ছাদে হিটের সমস্যা হয় না, প্রবলেম হয় না?
হতে পারে, তবে আমি এখনো কিন্তু সেই প্রবলেমটা ফেস করিনি, তুলনামূলকভাবে ফেস করিনি প্রবলেমটা।
হুম, ঠিক আছে।
হ্যাঁ, তবে এই গাছগুলো কি বলতো, প্রথম বছর আর কি আমি গাছগুলোকে একটু রেডি করে নেওয়ার পরে তারপরে এই যে ড্রামগুলো দেখছো 50 লিটার ড্রামে শিফট করবো, মানে রেজাল্ট ভালো এলে বড় পাত্রে শিফট হবে।
হুম হুম, ওকে ওকে, আচ্ছা ঠিক আছে। আচ্ছা এরপর হ্যাঁ হ্যাঁ, এটা
তাহলে দুটোই ফ্রান্সি মালটা গেছে। আর এটা আমাদের একদম ভারতীয় ফুলে মোসাম্বি।
হুম, ফুলে মৌসুম্বি শুনেছি এটা খুব ভালো হয়।
হ্যাঁ দেখতে পাচ্ছ, শুনেছি
আচ্ছা, ফুলে মৌসুম্বি কি হালকা একটু লম্বাটে টাইপ হয়?
একটু দেখো হালকা শেপটা একটু লম্বা,
আমরা হ্যাঁ একটু সামান্য, হ্যাঁ হ্যাঁ,
সামান্য, বেশি নয় কিন্তু। এবং আমাদের ইন্ডিয়ান যে ভ্যারাইটিগুলো হয় না, ম্যাক্সিমাম ভ্যারাইটিতে কিন্তু সিকি চিহ্ন থাকে।
শিখে আছে, শিখে থাকে।
হ্যাঁ, আর এখানে এটার নামটা আমি এখন বলছি না, হ্যাঁ, কারণ এইটা নিয়ে আমার কিন্তু বলেছিলাম একদিন যে স্ট্রং ডাউট আছে ভ্যারাইটিটা নিয়ে।
আচ্ছা, হুম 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 হুম
ফলে এটা একটা আমি নিয়েছিলাম ব্লাড আর কি ম্যান্ডারিন নামে, তো যাই হোক স্ট্রং ডাউট থাকার কারণে নামটা এখন আমি বলছি না।
হুম,
হ্যাঁ, রেজাল্টটা ভালো এলে নিশ্চয়ই জানাবো।
অবশ্যই অবশ্যই। আচ্ছা, এটা কি আছে?
হ্যাঁ হ্যাঁ, সাইজটাকে দেখাতে বলবো তোমাকে,
সাইজ যেমন আর ফলের শেপটা একটু অন্য ধরনের লাগছে, চ্যাপটা বর্ণের।
একদম চ্যাপ্টা টাইপের না?
এটা কি
এটা হচ্ছে তোমার
ফল আরো আছে এদিকে, আমি একটু দেখাই।
হ্যাঁ
হুম,
এটার নাম হচ্ছে অটার্নিক অরেঞ্জ।
ওটা নেই, অরেঞ্জ।
এটা কিন্তু ট্যাঙ্গরের মধ্যে পড়ে। আমি আগেই বলেছি তোমাকে যে প্রচন্ড পরিমাণে জুস থাকে এটাতে, প্রচন্ড পরিমাণে জুস, মানে কাটলে হাত পুরো ভিজে যাবে।
হুম হুম হুম
একটু টক ভাব থাকে, মিষ্টিটা ডমিনেট করে। যদি পেরে আমি ঘরে 3-4 দিন রেখে দিই, তারপরে টেস্ট করি, টকটা একদমই থাকে না, মানে মারাত্মক পরিমাণে জুসি একটা ভ্যারাইটি।
হুম, মারাত্মক।
হ্যাঁ হ্যাঁ, এটা তো প্রায় 20টার কাছাকাছি ফল আছে।
আচ্ছা, এটাই তো দেখছি অনেক ফল ধরেছে, প্রচুর ফল। বন্ধুদের একটু দেখানোর চেষ্টা করছি, এটা দেখে আমি বলবো এটা কি কালা কালা?
হ্যাঁ, এটা কিন্তু হ্যাঁ বলো, একদমই তাই, একদমই ঠিক ধরেছ।
হ্যাঁ, তার কারণ কিছুটা ফলের শেপ আমি এটাই দেখে বুঝতে পারলাম।
হ্যাঁ হ্যাঁ,
বন্ধুদের একটু দেখাই যে কিভাবে ফল ধরেছে।
আমি কিন্তু কেটেছিলাম কিছুদিন আগে একটা ফল, কালার এসছে অলরেডি।
তোমার কেমন মনে হচ্ছে যে কারা কারা খুব ইন্টারেস্টিং কিন্তু নয় টেস্ট?
কারা কারাটা দেখো, আমি এখনো টেস্ট করি, আমি কিন্তু টেস্ট করিনি, তবে শুনেছি যে খুব আহামরি ভ্যারাইটি হবে সেটা নয়।
না না না।
হ্যাঁ, তবে এই গাছটা ওই প্রায় 4.5 বছর আগে আমি ন্যাভেল মালটা নামে সংগ্রহ করেছিলাম।
হুম। তবে ছাদ বাগানে একটা করে থাকলে ভালো লাগবে, তার কারণ হচ্ছে এ তো টক তো লাগে না, খেতে ভালো লাগে, আবার কালার আসে, কিন্তু অন্য অন্য এর থেকে সুস্বাদু অনেক ভ্যারাইটি আছে।
হ্যাঁ, কালারের জন্য। না না না, কালার ভালো। আমাদের ইন্ডিয়ান সিকিং তো 10 গোল দেবে, তাই না?
10। হ্যাঁ অবশ্যই অবশ্যই, কিন্তু ফলনও খারাপ নয় নাকি?
তো কারা কারা যাই হোক ভালো। প্রথম দিকে কিন্তু ড্রপ করে, প্রচুর ড্রপ করে।
প্রথম দিকে ড্রপ করে, গাছের উপযুক্ত বয়স হলে যথেষ্ট।
হ্যাঁ হ্যাঁ, শুধু কারা কারা নয়, ন্যাভেল মালটা আমি প্রতিটাতেই দেখেছি প্রথম 2-3 বছর ঠিকঠাক ফুড সেট হতে যায় না, খুব ড্রপিং থাকে, তারপরে গিয়ে গাছে গিয়ে ফলগুলো বেশ ভালো সেট হয়।
এটা একটা ড্রামে করা আছে। হুম হুম হুম
আর এখানে একটা দেখাও, এটা মিস করে যাচ্ছ।
হুম হুম হুম।
আচ্ছা, এটা ভালো করে দেখাতে বলবো, দেখো একদম।
গাটা একদম তেলা মতন। হুম, এটা কি আছে?
এটা নিয়ে একটা না, এর পিছনে অনেকটা ব্যাকগ্রাউন্ড আছে হিস্ট্রিক্যাল, বুঝতে পারছো?
হুম হুম
এই গাছটা আমি কিনেছিলাম হানি মরকট নামে, তোমাকে বলেছিলাম একদিন গল্প, কিন্তু এটা কিন্তু হানি মরকট হয়নি, দেখতেই পাচ্ছ।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ।
হানি মরকট আমরা জানি কিন্তু ম্যান্ডারিন, এটা কি হয়ে গেছে অরেঞ্জ, মানে হ্যাঁ।
হুম। তো অরেঞ্জ হয়েছে।
তো হানি মার্কেট নামে কিনেছিলাম। তো পরবর্তীতে অনেক খোঁজাখুঁজির পরে তো ভ্যারাইটিটা কি হতে পারে জিজ্ঞাসা করার পরে একটা মানে খুব রেপুটেড নার্সারি ম্যানকে আমি ছবিটা পাঠাই এবং তিনি এটাকে রেকগনাইজ করেন। এটাকে উনি বললেন জাফা।
জাফা।
জাফা, জাফার পিছনেও কিন্তু একটা হিস্ট্রিক্যাল ব্যাকগ্রাউন্ড আছে।
হুম
বিশেষ করে ইসরায়েল এবং প্যালেস্তাইন বর্ডারের কাছে একটা হলি প্লেস আছে, তো সেখানে একটা জাফা গাছ দেখা যায়, যদি আমরা নেটে সার্চ করি, একটা মানে পাথরের মধ্যে একটা গাছটা ঝুলছে, তিন সাইডে তার দিয়ে গাছটা ঝুলছে, হ্যাঙ্গিং অবস্থায় আছে।
হুম হুম।
তো এটা কিন্তু সেই ভ্যারাইটির অরিজিনাল জাফা। এটা যতদূর শুনেছিলাম মুরাদ বলে একজন আছেন, তিনি সায়ন পাঠিয়েছিলেন এবং সেখান থেকে গাছটা। এবং এর গঠনটা দেখো, এই গাছটা আমি কোনোভাবে কন্ট্রোল করতে পারছি না।
যদি জাফা যদি অরিজিনাল জাফাই হয় তাহলে পুরো হলুদ, মানে একদম ডিপ হলুদ কালার হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম একদম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো এবং শেপটা ম্যাচ করছে, ম্যাচ করছে।
হ্যাঁ, শেপটা। হুম।
আর এটা তো আমরা জানি ভিয়েতনাম, হ্যাঁ হ্যাঁ, ভিয়েতনাম আমরা জানি।
এটা ভিয়েতনাম। ভিয়েতনামের ফলনগুলো একটু দেখাই, কিভাবে ফল ধরে আছে। ভিতরে দেখি, প্রচুর ফলন।
হুম হুম, এই যে,
ঠিক আছে।
হ্যাঁ। আর এই যে দেখতে পাচ্ছ ছোট ছোট এই যে ম্যান্ডারিন টাইপের, এগুলো ম্যান্ডারিন নোভা, নোভা ম্যান্ডারিন।
আর এরপর হুম হুম। এটা নোভা,
হ্যাঁ, তো দেখা যাক, হ্যাঁ এখানেও আছে মোটামুটি ওই 4টে 5টা ফল এসছে, ছোট দেখতে পাচ্ছি 10 ইঞ্চি পাত্রে ম্যান্ডারিন নোভা।
এদিকেও আছে। হুম হুম হুম।
আর এটা তো আমাদের সকলের পরিচিত ইন্ডিয়ান সিকি,
তারপরে এদিকে ইন্ডিয়ান, ইন্ডিয়ান সিকি,
মানে এর তো মানে তুলনা হয় না, তুলনা হয় না, অসাধারণ।
তুলনা হয় না, তুলনা হয় না একদম। আর ফলনও অসাধারণ। আচ্ছা, উপরের দিকে ফলনটা এবার কম হয়েছে, মানে
হুম হুম, হ্যাঁ, উপরের দিকে ফলনটা সত্যি এবার কম এসছে, এই কারণে আমি গাছটা প্রুনিং করেছিলাম একটা, আর সময়টা আমি গ্যাপ দিতে পারিনি। আপনাদেরকে একটা বলে দিই, হুম হুম,
তার কারণ এই এত সুন্দর গাছ, এই সামান্য কয়েকটা ফলন, এটা তো আশা করা যায় না।
আমি একটা ভুল হয়েছিল আমার, সেটা আমি বলে দিই বন্ধুরা, আপনারাও এই ভুলটা করবেন না।
তার কারণ
যে কোনো গাছে একটা ডাল, মনে করে এই ডালটাতে ফল আসবে, এই ডালটাতে ফল আসতে মিনিমাম সেই গাছ ডালটাকে 6 মাস পূরণ হতে হয়।
হুম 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 হুম
ফলে মনে করো আমাদের ফেব্রুয়ারি মাসের কাছে ফুল আসবে, তাহলে আমাকে মিনিমাম যাতে সেই ডালটা 6 মাসের পুরনো থাকে সেইভাবে 6 মাস আগে থেকে কিন্তু আমাকে প্রুনিংটা কমপ্লিট করে ফেলতে হবে।
হুম।
সেটা আম হতে পারে, লেবু হতে পারে,
আমরা দেখা যাচ্ছে যে ফুল আসার ঠিক 1 মাস 2 মাস আগেই কেটে দিলাম, তখন হয়তো আসবে না।
হ্যাঁ, বা 3 মাস আগে করলাম, হ্যাঁ আসবে না, সেই ডালটা ম্যাচিওর হবে না। ফলে ওই ভুলটা আমি করে ফেলেছিলাম একটা। হ্যাঁ, আর এখানে এখানে দেখতে পাচ্ছ, সব তোমার নিশ্চয়ই এটা বুঝতে পারছো, এটা কিন্নু।
ঠিক আছে। এরপর কিন্ন।
হ্যাঁ, এই যে কিন্নু, কিন্নু কিন্তু আমাদের এখানে ভালো রেজাল্ট দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমাদের এখানে বেশ আছে, আছে কিছু আছে, এই যে আছে, এই দেখো, এই দেখো পিছন সাইডেও আছে, এই যে ওই দিকটাতেও আছে।
ভিতরে ভিতরে বেশ ফলন হয়েছে, খারাপ হয়নি, কিন্ন যথেষ্ট ফলন। হুম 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 হুম, ওদিকটাও আছে। দেখ, এটা বলো তো, এটাই তো বেশ অনেকটা হয়েছে।
আর এটাতে প্রচুর পরিমাণে ফল এসেছে দেখো।
এটা কি আছে?
এটা ভ্যালেন্সিয়া, ভ্যালেন্সিয়ার কোন ভ্যারাইটি বলতে পারবো না, ভ্যালেন্সিয়ার যতদূর জানি 24টা ভেরিয়েন্ট আছে এবং প্রতিটা ভেরিয়েন্টে কিন্তু ভালো রেজাল্ট করছে ভ্যালেন্সিয়ার।
ভ্যালেন্সিয়া। হুম হুম, প্রচুর ভ্যারিয়েন্ট। হুম হুম,
অজস্র পরিমাণে গাছ, দেখো গাছটাতে ফল এসছে, এই যে সত্যিই তাই।
অজস্র ফলন। আমরা চারিদিকে ঘুরিয়ে দেখালে একটু নিচে দিয়ে দেখাই, কত সুন্দর ঝুলছে, হয়ে গেছে, প্রচুর ফল।
হুম হুম, নুইয়ে গেছে পুরো ডালগুলো। আমি গত বছর টেস্ট করেছিলাম, দারুণ খেতে।
এগুলো সব ড্রামে আছে, তাই তো?
হুম হুম হুম, 50 লিটার ড্রামে আছে, কিছু 45 লিটার আছে।
আচ্ছা আচ্ছা, তারপর
হ্যাঁ, এটা হচ্ছে একটা ব্লাড অরেঞ্জ, তারক্য ব্লাড।
ব্লাড অরেঞ্জ। হুম, এটা তো প্রচুর ফলন।
এটাতেও দেখো, হ্যাঁ
আচ্ছা, এই যে টাকো ব্লাড, এটাকে হালকা ব্লাড আসে, কালারটা আসে না, কিন্তু এবছরে আমি অলরেডি কাঁচা একটা অলরেডি কিছুদিন আগে কেটেছি, ভিতরে লাল আছে।
গত বছর কিন্তু ব্লাড পাইনি আমি, না এবার যদি ব্লাড রেজাল্ট না আসে তাহলে এসছে।
হ্যাঁ, ফুল লাল নয়, মানে একটু কিছুটা অরেঞ্জ টাইপের, অরেঞ্জ বলতে মানে একটু লালচে বা পিঙ্ক কালার এসছে, কিন্তু এখনো টক আছে, খেয়েছিলাম কদিন আগে।
আচ্ছা, আচ্ছা, তারক্য কিন্তু খুব একটা মিষ্টি হয় না, তবে এই ভিয়েতনামের মতো ঠোঁট জ্বালার সমস্যা আছে কিন্তু।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম ঠোঁট জ্বালা করেছে শিওর।
একদম একদম।
তাহলে ওটা টারকো ব্লাডই আমার বলেছে যে কালার বলে একটা কাঁচা কেটে দেখো, আমরা কাঁচা কেটেছি কিন্তু সেটা আমাদের ঠোঁট জ্বালা করেছে।
গত বছর যাই হোক, গত বছর আমি পাইনি। হ্যাঁ, আর আর এটা দেখাই, গাছটাকে রুটটা দেখাতে বলবো তোমাকে।
আচ্ছা ঠিক আছে। হুম হুম,
হ্যাঁ
এটা অন্য রুট দেখে তো বোঝা যাচ্ছে আমাদের বাতাবির নয়।
হ্যাঁ, একদম আঁকা বাঁকা দেখতে পাচ্ছ তো? হ্যাঁ, এটা হচ্ছে ফ্লাই ড্রাগন, ট্রাইফোলিয়েট বলা হয়।
হুম, এটা কি রুট আছে? লাইট ড্রাগন। হুম, ডেকোপন।
এটা হচ্ছে ডেকোপন ম্যান্ডারিন। এই আরো এখানে একটা,
ডেকোপন আমাদের আবহাওয়ায় যে বাতাবি রুট, বাতাবি রুটে এসে কিন্তু ডেকোপনের পুরো স্বাদ নষ্ট হয়ে গেছে, এমনকি রস শুকিয়ে যাওয়ার প্রবণতাও দেখছি আমরা।
হ্যাঁ হ্যাঁ, তো আমি ওই জন্য আমি তিনটে রুটের উপর আমি গাছটা রেখেছি। একটা বাতাবি আছে, একটা আমার অরান্টাম আছে, আর একটা এই যে ট্রাইফোলিয়েট।
হুম হুম,
দেখা
নিশ্চয়ই নিশ্চয়ই এটা ফলের গঠন দেখেও কিছুটা তারতম্য পাওয়া যাচ্ছে।
ফলে এই রুটের কারণে কিন্তু ফলের শেপ চেঞ্জ হয়ে গেছে একদম।
হ্যাঁ, এটা আমার মনে হয় একদম অরেঞ্জের যে ফ্লেভার পাওয়া যাবে, দেখা যাক।
হ্যাঁ, দেখা যাক, ট্রাই করবো। তো আপনাদের বলবো যারা কিনতে চাইছেন প্রথমে কিন্তু ট্রাইফোলিয়েটে যাবেন না, কিন্তু প্রচন্ড ড্রপ নেচারের, ফল কিন্তু কম ধরে এই রুটে।
হুম হুম, ড্রপ না। ওকে ওকে।
হ্যাঁ, তবে
আর আমরা SD_Greenworld চ্যানেলের ভিডিওতে দেখেছি, আমি আপনার পরিচয় করাতে হবে না, দেখেই বলে দিচ্ছি এটা সেই গোল্ডেন এইট, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, গোল্ডেন এইট, গোল্ডেন এইট দুর্দান্ত খেতে।
আমরা ভিডিও দেখি, হ্যাঁ, গোল্ডেন এইটের রিভিউ আমরা দেখেছি,
আরে ছাদ বাগানে যদি একটা আমাদের পেয়ারা গাছ রাখতে হয় তাহলে শুধু গোল্ডেন এইটই রাখতে হবে একদম।
তাহলে গোল্ডেন এইট বেটার, বেটার অবশ্যই, খুব ভালো ভ্যারাইটি।
আর এখানে একটা অরেঞ্জ আর একটা আছে দেখো, এটা আমরা লাস্ট দেখি।
হুম হুম।
হ্যাঁ, এটা কিন্তু একদম নতুন একটা ভ্যারাইটি, এখন এর নাম টাম কিচ্ছু বলা যাবে না, হ্যাঁ, কারণ বললে হয়তো দুদিন পরে চারা বের করে যারা দেখছেন ভিডিওটা তারাই হয়তো ঠকবেন।
এটা কি আছে? হুম হুম হুম
ফলে এটার রেজাল্ট ভালো আসলে নিশ্চয়ই আমরা এটাকে তুলে ধরবো এবং হাবিব ভাইকে বলবো নিশ্চয়ই এটা টেস্ট রিভিউ দেওয়ার জন্য।
হুম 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 অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, এটা নতুন একদম ভ্যারাইটি, এটা বলতে পারি।
মোটামুটি 4-5টা হয়েছে, তাই তো?
হ্যাঁ, এখানে একটা পাঁচটা আছে, আরো ধরেছিল, প্রচুর ফল ড্রপ করে গেছে, এবং আমার নিচে আরেকটা গাছ রাখা আছে, সেখানেও বেশ ফলের সাইজ কিন্তু আরো বড় এসছে সেটাতে।
হুম, ঠিক আছে, ঠিক আছে।
আর এটা তো বুঝতেই পারছো আমার সেই নাশপাতি।
হ্যাঁ, নাশপাতি বেশ ফুল এসছে।
হ্যাঁ, এই যে বাবু হোসেন নাশপাতি।
আচ্ছা, এই সময় ফুল দাঁড়াবে কি এই সময়?
এই মোটামুটি 3-4 মাস ফুল আসতে থাকে, তবে দেখা যাক না কি হয়।
হুম হুম
মাঝে একবার ড্রপ করে গেছে পুরোটা। আর এই তো ব্লুবেরি তো প্রচুর খেয়েছি এবছর, এবার দুর্দান্ত লেগেছে ব্লুবেরি, যদি অরিজিনাল পান খান।
হুম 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 হুম
আমি একটা কথা বলি, গতকাল আমার বাড়িতে একজন ভদ্রলোক আমার গাছ দেখতে এসেছিলেন, তিনি বলছেন দাদা আমেরিকান ব্লুবেরিটা কি?
হুম
আমেরিকান ব্লুবেরি বলে কিচ্ছু নেই পৃথিবীতে, ওটা জাস্ট ঠকানো হচ্ছে, ওই নামে কিচ্ছু নেই।
কিচ্ছু হয় না, এর বড় বড় পাতা কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, ওই কেমন একটা পার্পেল কালারের ফুলটা আসে, ওটা কিন্তু ব্লুবেরি নয় একদম।
হুম হুম ব্লুবেরি নয়,
তো আপনার একটু ভালো করে পাতাটা দেখে নিতে বলবো একটুখানি, জাস্ট হাই ভাইকে।
ব্লুবেরি পাতা ঠিক এমন হয়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, একটু ভালো করে দেখে নিতে বলবো। আর এর টেস্ট রিভিউ কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, দারুণ খেতে এসেছিল।
হুম হুম
হ্যাঁ
ঠিক আছে। এদিকে আনারের ভ্যারাইটি আছে,
হ্যাঁ, আনারের, হ্যাঁ হ্যাঁ, তো ডিটেলস অনেক লেন্দি হয়ে যাবে ভিডিওটা।
ডিটেলসে আমরা বেশি যাব না, কিন্তু ভ্যারাইটিগুলো একটু পড়ছে। হ্যাঁ হ্যাঁ, পরিচয় করে দাও।
এটা জানো তো অস্ট্রেলিয়ান, প্রচুর পরিমাণে ফল ছিল, তোমাকে একটা ছবি পাঠিয়েছিলাম আমি।
অস্ট্রেলিয়ান এর আগে আমরা দেখিয়েছি। হুম হুম হ্যাঁ, এই নতুন এটা কি নিচে ছিল?
এটা থাই। হ্যাঁ, এই দুটো নতুন আমি রেডি করে নিয়ে এসেছি।
হ্যাঁ হ্যাঁ
প্রথমে অ্যাকচুয়ালি আমি কোনো গাছ সরাসরি বড় পাত্রে শিফট করি না, আর গাছগুলোকে তৈরি করে নিই।
হুম হুম হুম
এই যে এবার বড় পাত্রে শিফট হবে। এটা হচ্ছে পারফিয়াঙ্কা, পারফিয়াঙ্কা খুব জনপ্রিয় একটা ভ্যারাইটি।
পারফিয়াঙ্কা। আর এই একটা পাশে GM2
হ্যাঁ, এটা হচ্ছে GM2, sorry এটা রিমন, রিমন GM2টা নিচে রাখা আছে আমার, এটা রিমন, রিমন।
রিমন। ওকে ওকে। সাথে আমরা আপেল দেখেছিলাম কিছুদিন আগে।
আপেল তো এবার খেয়েছি, হ্যাঁ প্রচুর ফল এসেছিল বছর।
হ্যাঁ হ্যাঁ, ভালো লেগেছে।
হ্যাঁ হ্যাঁ, বেশ ভালো টেস্ট ছিল কিন্তু, দারুণ টেস্ট ছিল কিন্তু। আর এটা তো অ্যানোনা স্প্যানিশ, নতুন করে দেখানোর কিছু নেই।
এগুলো আর নতুন করে কি দেখাবো। হুম। আর এই ভিডিওটা আমরা দেখিয়েছিলাম ব্যানানা ম্যাঙ্গো, এই গাছে এখনো ব্যানানা ম্যাঙ্গো আছে।
হুম হুম, এই যে এখানে এখানে এসো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গাছে কিন্তু হ্যাঁ হ্যাঁ, এই একটাই আছে আর লাস্ট একটাই আছে।
সুন্দর কালার এসেছিল। আর খুলতে হবে না, খুলতে হবে না, আমরা এর আগের ভিডিওতে দেখিয়েছিলাম। হ্যাঁ, কিন্তু আকর্ষণীয় আর একটা জিনিস আজকে দেখাবো।
হ্যাঁ
আচ্ছা, এইটা এটা এটা একটু খোলো।
হ্যাঁ হ্যাঁ, হচ্ছে আমাদের ভারতীয় ভ্যারাইটি, একদম আমরা গর্ব করে বলতে পারি অরুণিকা, CISH Arunika.
হুম, Arunika
হ্যাঁ, অরুণিকার শেপটা একটু দেখে নেবেন, প্রচুর ছিল।
ছিল আরো অনেক, আজকের আমরা টেস্ট রিভিউ করব, তাই তো? অন্য ভিডিও।
হ্যাঁ, একটা কিন্তু ফল পেকে গেছে, আমরা কিন্তু এটা টেস্ট রিভিউ করব।
হ্যাঁ, আচ্ছা।
তো আপনারা যারা ভিডিওটা দেখছেন, আমাদের কিন্তু টেস্ট রিভিউ নিয়ে একটা আলাদা ভিডিও আসছে, এরপরেই থাকবে।
হুম হুম হুম, সেটা অবশ্যই, সেটা অবশ্যই দেখতে হবে।
হ্যাঁ হ্যাঁ, তো ওই জন্যই বললাম এটা কিন্তু অরুণিকা, দারুণ ধরে এবং ড্রপ ভ্যারাইটির।
ঠিক,
হুম হুম, আচ্ছা,
আচ্ছা। আর সব থেকে ইন্টারেস্টিং, তোমার ছাদে আমি আসলে এটার উপরে আমার বেশি নজর পড়ে।
এইটা মানে এটাতে প্রচুর ফল ছিল, তুমি দুদিন আগে মানে 15 দিন আগে এসেছিল তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা এটা একটু বলো, আমরা তো এর টেস্ট রিভিউ আনবো, তার আগে একটু ভ্যারাইটি সম্বন্ধে বলো।
হ্যাঁ, এটা হচ্ছে মেক্সিকান একটা ভ্যারাইটি, ভ্যারাইটির নাম হচ্ছে আতা উলফো বা আতা উলফ।
হুম হুম আতাউল। হুম
এটা আমি 5 বছর আগে সংগ্রহ করেছিলাম একটা বন্ধুর মাধ্যমে।
হুম
এটা কিন্তু আমাদের এখানকার গাছ নয়। তুমি গাছটা দেখো, বুঝতে পারছো, ধরতে পারছি না, মানে এটা কিন্তু বাইরে থেকে ইম্পোর্ট করা গাছ ছিল।
হুম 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 হুম
তো এই গাছে কিন্তু দেখো নতুন করে মুকুল এসছে।
হুম
তবে এটা মুকুল এসছে মানে যে 12 মাসই আমি এটা কিন্তু বলতে পারবো না, কারণ আমার কাছে প্রায় 5 বছর আছে। তো এই বছরই প্রথম দেখছি গাছটাতে অফ সিজনে দু একটা মুকুল এসছে, তাহলে এখনই 12 মাসই বলা যাবে না অনেকটা, তাই না?
ওকে ওকে। কিন্তু গাছ দেখে মনে হয় যে কাটিমন। হ্যাঁ, কিন্তু ফলটা দুর্দান্ত কালার।
হুম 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 না, এটা আমরা তো পারতে হবে তো টেস্ট করার জন্য।
হ্যাঁ, খুলতে হবে না, খুলতে হবে না, যাই হোক খুলতে হবে না, আমরা একটু পরে আমরা এটাকে তুলবো আর টেস্ট রিভিউ দেবো।
হ্যাঁ বেশ বেশ।
তাহলে এখানে আর কি কি ভ্যারাইটি মোটামুটি? এইটা আমটা কি আছে?
এটা সদাবাহার।
সদাবাহার।
হুম, আমি ফল খেয়েছি, আমার টেস্ট রিভিউ দেওয়া আছে।
এটা কি ফল সেট হয়েছে একবারও? হুম
যতগুলো অল টাইম ভ্যারাইটি আমি টেস্ট করেছি, থার্ড ক্লাস একটা variety, থার্ড ক্লাস একটা।
হুম, third class. আর এই সদাবাহার নিয়ে বিশাল, মানে আমরা দেখছিলাম কিছুদিন আগে, এখনো প্রচুর টাকা বিক্রি হয়।
বাহ বাহ বাহ, প্রচুর পরিমাণে ক্রাইমে দেখো, মানে কি বলবো, এখানে আসে দেখো একদম মুখ চলকায় খেতে গেলে।
হুম হুম
তারপরে তোমার প্রচুর আঁশ, সাইজটা ছোট হয়।
হুম। আচ্ছা, আর একটা আম দেখছি।
হুম হুম, এটা একটা দেখাই আমাদের, দেখো অলরেডি কিন্তু সেট হয়ে গেছে ছোট ছোট।
হুম।
এটা একদম
আচ্ছা, এখন তো মুকুলের সময় নয়, বা এখন ফল শেষের দিকে, এখন মুকুলটা ব্যাপারটা কি?
হুম হুম হ্যাঁ, এইদিকে দেখো, এটা অ্যাকচুয়ালি একটা একদম নতুন একটা অল টাইম ভ্যারাইটি।
হুম
এটা 7 স্টেপ নামে কালেকশন করা ছিল।
হুম।
তো এবছর প্রথমেই ফুল গাছে মুকুল এসছে এবং দেখা যাক রেজাল্ট কি আসে। যদি ভালো রেজাল্ট আসে নিশ্চয়ই আপনাদেরকে জানাবো।
হ্যাঁ, দেখা যাক। আর এই যে গাছটা বেশ কিছু আম হয়েছে, এটা বলো।
হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু কি বলবো পালমার, কিন্তু শেপ দেখো।
পালমার, কিন্তু লম্বা শেপ।
হ্যাঁ, বিষয়টা আমি একটু বলি। হ্যাঁ, এটা নিয়ে কিন্তু কিছুদিন পরে কনফিউশন দূর হবে আমাদের।
হুম
আমাদের একটা পালমার আমরা খাই, দেখেছো তো নিশ্চয়ই, গোল টাইপের হয়।
হুম। হ্যাঁ, গোল টাইপের, পুরো লম্বা টাইপ।
এর শেপটা দেখুন অনেকটা, অনেক সময় কনফিউজ হয়ে যায়। অস্টিন নাম আছে, একটা নিশ্চয়ই নাম শুনেছো?
হুম হুম, একদম।
অস্টিন কিন্তু এরকম ব্যাকা হয় না, অস্টিন কিন্তু সোজা নেমে আসে, দেখেছো তো?
হুম, কিন্তু বোটার ভাগটা ওরা একই।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু এটা এরকম বেঁকে যায় না, এটা স্ট্রেট নামে তো অস্টিনটা।
হ্যাঁ হ্যাঁ।
এটা হচ্ছে পালমার। আমরা যদি ইন্টারন্যাশনাল জার্নালটা দেখি, অরিজিনাল পালমারের শেপ কিন্তু এরকম লম্বা হয়ে থাকে।
হুম, লম্বা।
হ্যাঁ, আমি দরকার হলে আজকে ছবিটা প্রোভাইড করে দেবো।
আর একটু আমি এদিক দিয়ে এটা দেখাই, একটা সুন্দর কালার এসছে, এটা একটু দেখাই।
হুম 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 হুম, দারুণ দারুণ।
বেশ সুন্দর কালার।
এটা এই পেকে গেছে, দাঁড়া।
<laughs> পেকে গেছে, পড়ে গেছে।
আচ্ছা আচ্ছা, ভিডিওতে আমরা এটা খুলেই দিই, আপনাদেরকে দেখাই।
ঠিক আছে, ঠিক আছে। দেখো তাহলে আমরা টেস্ট রিভিউতে আজকে দেখানোর চেষ্টা করবো পালমার।
জাস্ট গাছ পাকা তো, দেখুন।
দুর্দান্ত কালার, সুন্দর, উপর দিকটা সুন্দর লাগছে বেশ।
হুম হুম হুম, একদম একদম।
আর ফলের শেপ সম্পূর্ণ আলাদা, আমরা যেটা পালমার খেয়েছি পুরো গোলাকার টাইপ।
হ্যাঁ, অনেকে হয়তো বলবেন যে কি বলছেন আপনি, ভুল বলছেন, কিন্তু বিশ্বাস করুন যেটা আমরা পালমার নামে চিনি ওটা পালমার নয়, ওটা টমি অ্যাটকিন।
হুম হুম।
যতটা আমার কাছে খবর এসছে ওটা টমি অ্যাটকিন। আর পালমারের শেপ ইন্টারন্যাশনাল জার্নাল যদি দেখায় লম্বা হবে। আমি আপনাকে একটা ছবি দিয়ে দেবো আজকে একদম, ঠিক আছে?
ওকে ওকে।
যাই হোক, আজকের ভিডিওটা আমরা আর দীর্ঘায়ু করবো না, তার কারণ অনেকক্ষণ ধৈর্য ধরে আমাদের বন্ধুরা দেখছে। নিশ্চয়ই পরবর্তীতে আমরা বিভিন্ন ভ্যারাইটি নিয়ে আপডেট দেবো।
হ্যাঁ, টেস্ট রিভিউ কেমন আসে।
সেক্ষেত্রে একটু আমাদের বন্ধুদের বলুন, ছাদ বাগানে আমি দেখছি এখানে কিছু গ্রো ব্যাগে গাছ করা আছে, কিছু ড্রামে করা আছে।
হুম হুম
তুমি একটু বলো যে সব থেকে নতুন গাছ করলে বা একটু পুরনো গাছ কেমন টাইপ, ড্রামে ভালো হবে নাকি টবে ভালো হবে, কেমন বসানো
বিষয়টা হচ্ছে প্রথমে বলবো মাটির টবের বিকল্প কিন্তু নেই, সব থেকে ভালো হয় মাটির টব করলে, আমার যেটা মনে হয়েছে।
নেই?
তো মাটির টব যদি আমি মোটামুটি এই যে 50 লিটারের এত বড় মাটির টব যদি করতে যাই, প্রচুর হেভি হয়ে যায়, ছাদের পক্ষে রাখা ডিফিকাল্ট।
হুম হুম হুম
তো যারা ছাদে গাছ করছেন প্রথমে বলবো এই ধরনের ছোট ছোট প্যাকেটে বা 10 ইঞ্চির যে মাটির টব হয়, গাছগুলোকে লাগিয়ে মানুষ করে নিন, রেডি করে নিন।
হুম হুম হুম
তারপরে এই যে বড় পাত্র দেখতে পাচ্ছেন, এই পাত্রে শিফট করুন।
হুম হুম
প্রথমেই গাছটা নিয়ে এসে যদি আমি বড় পাত্রে শিফট করি, ওয়াটার লগিং হবে, গাছের জল পাস না হওয়ার পরে রুট রট হয়ে আস্তে আস্তে গাছটা মারা যেতে পারে।
হুম। আমাদের ছাদ বাগানিদের সর্বপ্রথম আমি একটা জিনিস দেখছি যে প্রবলেম ফেস সবচেয়ে বেশি করছে গরমের সময়টা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মানে এত গরম এখন পড়ছে, যত দিন যাচ্ছে যেন তাপমাত্রা অধিক বাড়ছে, আর এই তাপমাত্রায় জলের সমস্যাটা সবচেয়ে বেশি। মানে জল দিলে মানে বেলা পার হতে দিচ্ছে না, একদম জল সব শেষ, একদম পাতা আবার ঝিমিয়ে যাচ্ছে।
হুম।
এক্ষেত্রে গরমের সময় কেমন মানে মোটামুটি মাটি কি অটোমেটিক স্যাঁতসেঁতে করে রাখা উচিত নাকি?
গরমের সময় যদি সম্ভব হয় অবশ্যই হলো দুবার জল দিতে হবে, দুবার, সকালে দিন এবং সন্ধ্যার আগে একবার দিন।
দুবার।
যদি জলের টান পড়ে তাহলে কিন্তু ফলগুলো ঝরবে, ন্যাচারালি ঝরতে বাধ্য গাছটাতে। এবং যদি বিকালের দিকে সম্ভব হয় একটু গাছটাকে স্নান করিয়েও দিতে পারেন, খুব ভালো রেজাল্ট পাওয়া যাবে সেক্ষেত্রে।
ঠিক আছে, আজকে আমরা আর বেশি লং করব না।
বন্ধুরা, তো আজ আমরা ভিডিওটা আর দীর্ঘায়িত করছি না, এখানে শেষ করব। তবে যে সকল বন্ধুরা ভিডিওটা দেখছেন আপনাদেরকে বলবো অবশ্যই baganpremihabib ভাইকে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে, এবং অবশ্যই বলবো SD_Greenworld সঙ্গে থাকুন, কারণ আমরা যে ভ্যারাইটিগুলো নিয়ে আর কি গ্রো করছি প্রতিটা টেস্ট রিভিউ অথেন্টিক দিই, এবং সেখান থেকে আপনারা বাছাই করে নিতে পারবেন যে কোন ভ্যারাইটি আপনাদের করা উচিত এবং কোনটা কিন্তু করা উচিত নয়।
আর নিশ্চয়ই আমরা সাইট্রাসের পরিচর্যা নিয়েও একটা পরবর্তী পার্ট আনবো।
অবশ্যই অবশ্যই ভিডিও আনা যাবে।
অনেকের অসুবিধা হয় বিভিন্ন কাজ করার ক্ষেত্রে, আমরা সাইট্রাসের পরিচর্যা বিষয়ক একটা পরবর্তী সময়ে ভিডিও আনার চেষ্টা করব।
নিশ্চয় নিশ্চয়।
যাই হোক বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত শেষ করছি। সবাই ভালো থাকবেন, আর দেখা হবে SD_Green_World চ্যানেলে ছাদ বাগানের আমরা আমের টেস্ট রিভিউ নিয়ে। যাই হোক, টাটা, বাই বাই।